নিয়ে আসছি, গাড়ি নিয়ে আসছি আর কি। পানি সম্পদ অভিযান আসছিল, পানি সহকারে আসছিল
আর এখানে স্যার আমাদের পানি সম্পদ ইয়ার মধ্যে একটা সমিতির ইয়ে আছে এখানে, কেন্দ্র এখানে, এই বাড়িতে।
এখানে না, পানি সম্পদের সমিতির কেন্দ্র আছে এখানে। বেটে বলে মিলেই নিয়ে আসছি। এই লোক আর কই?
স্যার আসতেছে, ওই যে ঘরে আছে কিছু।
সেই জন্য তো বললাম যে আগে গিয়ে রেডি করতে হবে। তো
না না, এমনি রেডি আছে, এই যে ঘরে ঘরে।
আমরা সবাই ডাক ডাক দিলাম।
এদের বোন তো একটাই মনে হয়। তোমার
কয়টা ফ্যামিলি?
না, একটা ফ্যামিলি স্যার।
তাদের অনেক জমি আছে না?
এই যে ওনার, এটা ওনার।
জি স্যার।
কি নাম আপনার?
মামা।
মামুন। এ আবার ওই যে আমাদের তিন মাসের ট্রেনিং গুলো করে আসছে, আবার পানি সম্পদ তার ভালো ট্রেনিং করা আছে, টোটাল মিলে সে ভালো একটা ইয়েতে আছে, তার প্রকল্প আছে চমৎকার।
আব্দুল আল মামুন।
পানি সম্পদ এলএসপিতে আছে তো স্যার,
ও এলএসপিতে ওই যে যে নিয়োগটা হয়েছে ওখানে আছে, ওখানে আমি রামগতি নিয়োগ দিয়ে আসছি চারজন না পাঁচজন,
হ্যাঁ হ্যাঁ না, এটাতে এখানে স্যার একটা বড় ডেয়ারি ফার্ম আছে, বাইরে প্ল্যান আছে,
ওই স্যাররা চলে আসছে।
এই জন্য তার প্র্যাকটিক্যাল নিয়ম হয়ে গেল। এ আপনার সাদাত সাহেব কি আসতেছে?
জি আসতেছে, ওই যে ইয়ে কি বাজার পার হলো?
মান্দারগ্রাম।
মান্দারগা,
মান্দারগ্রাম থেকে ফারাই
এই মান্দারগা।
জি জি জি,
তো কাছাকাছি।
তাহলে
কাছাকাছি।
তাহলে আমরা শুরু করে দেওয়া।
মাংস মাংস বড় স্যার আছে।
এডি মহোদয়, উনি বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন উপজেলায় কাজ করেছেন। আমাদের এডি মহোদয়ের অনেক অভিজ্ঞতা আছে। আমি স্যারকে নিয়ে আসছি আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু মূল্যবান উপদেশমূলক কিছু বলার জন্য। আপনারা দীর্ঘদিন এতদিন তো প্রশিক্ষণ করেছেন, প্রাণী সম্পদের কথা শুনেছেন, আমার কথা শুনেছেন, সমবায়ের কথা শুনেছেন, আমাদের সহকারী যুবন কর্মকর্তার কথা শুনেছেন, তারপরে মামুন সাহেবের কথা শুনেছেন। এখন আমরা আজকের একজন মানে যিনি সারা বাংলাদেশে প্রায় প্রত্যেকটা জেলা উপজেলা ওনার অভিজ্ঞতার ভান্ডার আছে, উনি আপনাদের উদ্দেশ্যে হয়তো কিছু বলবেন, মূল্যবান কিছু। আমরা সেখান থেকে দশটা বললে যদি একটা লাইনও শিখতে পারি, সেটা আমরা কাজে লাগিয়ে আমরা সফল আত্মকর্মী হয়ে যাব
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
নাকি? উনি দশটা কথা বলবেন, দশটা কথা আমরা মেনে নিতে পারবো না, পারবো না। এর মধ্যে একটা কোট করে নেবো, যে কোনো কেউ দশটার মধ্যে একজন একটা কোট করে নেবেন এবং ওটার উপর ভিত্তি ধরে আপনি গাছে উঠে যাবেন। গাছে উঠা বলতে আপনি তখন মানে সফল আত্মকর্মী হয়ে নিজের পায়ে নিজে দাঁড়ায় যাবেন।
ইনশাল্লাহ।
আমি নয় নম্বরটা ধরবো এটি মহোদয়, আমি নয় নম্বরটা ধরে উঠে যাবো, কিন্তু উনি নয় নম্বরটা ধরবে না, উনি সাত নম্বরটা ধরবে যে এটা ভালো লাগছে আমার, যার যেটা ভাল লাগে সেটা ধরে ওইটাকে কোট করে আপনাকে উঠে যেতে হবে এবং আপনি ভালো পর্যায়ে যেতে পারবেন নাকি?
ইনশাল্লাহ।
আমরা এটা তো আশা করতে পারি।
ইনশাল্লাহ।
আমি শুরু করতে পারি নাকি? তো আমরা আসলে আর আরও লোকজন যারা আসবে আসুক, তবে আমি আশা করছিলাম যে ওই দিনকার মতো হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি, কিন্তু আজকে এটা আমার এই যেদিন বাঘের ভয়, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আমার ডিস্ট্রিক্ট থেকে এডি মহোদয় চলে আসছেন, আর আমাদের সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা আজকে হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত করতে পারে নাই, বাট ওই দিন কিন্তু প্রাণী সম্পদ আসছে, সেদিন হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত না হলেও হইতো, সেদিন হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত।
সবাই একসাথে আছে।
তো যাক, সেটা আমি
স্যার আবার ওইখানে আরেকটা
স্যার একটু গ্যাপ হয়ে গেছে স্যার, কালকে প্রোগ্রাম ছিল তো, তো
হ্যাঁ
আচ্ছা, অসুবিধা নেই।
সবাই আইসা আইসা ঘুরে যে যারা ফোন ধরে নাই তারা আসছে।
আবার আমি এটাও জানি ওরা কাজ করে আর কি, কৃষিকাজ করে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না ঠিক আছে, এটাও জানি। আপনাদের আবার
প্রোগ্রাম তো ছিল স্যার কালকে।
স্যার কিছুক্ষণের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত হয়ে যাবে।
আপনাদের পক্ষও বলতে হবে, আমার এডি মহোদয়ের পক্ষ বলতে হবে, কারণ নাহলে এডি মহোদয় আমার প্রতি বিরূপ ধারণা হবে যে মনোহরগঞ্জের যুব উন্নয়ন কর্মকর্তা আসলে they have no quality, তার কোনো কোয়ালিটি নেই, সে শুধু চাপার উপরে চলে যে এখানে উপস্থিত হান্ড্রেড পার্সেন্ট হয় নাই। আপনাদেরও কাজ আছে, মাঠে কাজ টাজ করেন, সেটাও দেখেছি। তো যাক, আমি আশা করছি অচিরে আমাদের উপস্থিতি বেড়ে যাবে। আর আপনাদের কাছে আবারও সবিনয় অনুরোধ করছি, আমাদের এডি মহোদয় উনি বললাম তো বাংলাদেশের বিভিন্ন উপজেলা, জেলা এবং হিলে ওনার জীবনটা বেশিরভাগ কেটেছে হিলে, পাহাড়ি এলাকায়। ওনার অভিজ্ঞতার ভান্ডার অনেক, এবং উনি শুধু এটা না, উনি প্রশাসক চেয়ারম্যানের দায়িত্ব ছিলেন দীর্ঘদিন, প্লাস প্রশাসনিক দায়িত্বে ছিলেন, অতএব ওনার অভিজ্ঞতার ভান্ডার অনেক কিছু। আমি বলবো উনি উপদেশমূলক যেগুলো বলবেন দশটা কথার মধ্যে আমি আবারও বলছি, যার যেটা পছন্দ এক থেকে দশের মধ্যেই যার যেটা পছন্দ হয় সেটা ধরে আপনি সেটাকে কোট করে আপনি উঠতে হবে, আপনি দশটা ধরে পারবেন না।
জি।
তা আমি আমার এডি মহোদয়কে, জনাব শহীদুল্লাহ মহোদয়কে কিছু উপদেশমূলক বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
বসে।